ওয়ালা ওয়ালা সবাই চক্ষু বন্ধ করি যার যার মুর্শিদকে হাজির ও নাজির জেনে একটু ভাব দিয়ে মহব্বত দিয়ে বাজান। আসলে যদিও আমার বলা কথাগুলো যদিও একটু কর্কশ হয়, আসলে একজনের ভাষা একরকম, কিন্তু গভীরভাবে চিন্তা করে দেখিয়েন অনেক জরুরি প্রয়োজন। তাই আমি ক্ষমা প্রার্থী যে আসলে আল্লাহ আমার কথাগুলা এভাবে বলার জন্য এই কর্কশ ভাষা সৃষ্টি করছে এক ধরনের। যেমন আমগো গ্রামের একজন প্রতিবন্ধী আছে, তার মুখ দিয়ে কথাই বাইর হয় না, আল্লাহ কইতে আব্বা কই এলা, এটা তারা আল্লাহ এভাবে সৃষ্টি করছে, আল্লাহ আমারও এভাবে সৃষ্টি করছে, আপনারা কি করবেন, আছেন বিপদে। তাই যাই হোক, আমি অনুরোধ করব, আসছেন অনেক কষ্ট করে, সবাই মহব্বতে চক্ষু বন্ধ করে, এইটাই আমার আপনার শেষ মাহফিল মনে করে অনেক দূর দূরান্ত থেকে যারা আসছেন সবাই একসাথে এক মহব্বতে, এই যে চোখ দিয়ে দেখতেছেন, এই চোখে এই চোখ বন্ধ হয়ে গেলে আরেকটা চোখ আছে হৃদয়ের চোখ, বাহাত্তর ঘন্টা পর্যন্ত খোলা থাকে মার পরেও। আর যারা সাধন ভোজন করে মরে ওদের, ওরা মরলে আরো সত্তর হাজার গুণ এদের ক্ষমতা বাড়ে। তাই আমি আপনার ব্রেনটা সতেজ থাকে, মেয়ে কি করতেছে, ছেলে চিৎকার দিতেছে, মেয়ে চিৎকার দিতেছে, সব দেখা যায়। তো এই চক্ষুটা বন্ধ করে সবাই নিজের ভিতর, আসলে মূলত আমরা কারো সাথে প্রতারণা করি না, করি না, আমরা নিজের সাথে নিজে প্রতারণা করতেছি, নিজের সাথেই নিজে মিথ্যা কথা বলতেছি, নিজেকেই নিজে ধোকা দিচ্ছি। আসলে আমাদেরকে কেউ ধোকা দিচ্ছে না, ধোকা আসলে আমরাই খাচ্ছি পার্থিব জীবনে। ধোকা খাইতে খাইতে আমার খুব একজন কাছের মানুষ, তার নাম যশ এত ছিল ভাইও, আমি মনে করছি লোকটা দুই বছর আগে মারা গেছে, এখন শুনতে পাইছি যে লোকটা মরে নাই, ঘরের মধ্যে পায়খানা করে, ঘরের মধ্যেই ফুসতেছে। তাইলে সে আস্তে তলাইয়ে যাচ্ছে। দেখেন, তাইলে এই নাম যশ দিয়া কোনো কাম হবে না।
হক।
আপনাকে আমাকে এই যে আস্তে আপনি যে দুনিয়া থাকতেই মরে যাচ্ছেন, এই যে এই লোকটা দুই বছর হয়ে গেছে ঘরের বিছনার মধ্যে পড়ে আছে, তা আপনি তো দুনিয়া থাকতেই মরে যাচ্ছেন। গুরতুফানে নুহু নবীর কিস্তি কেন বাসাইলি মাওলা, কিস্তি কেন বাসাইলি, দুনিয়া জলেতে ডুবাই কিয়ামত দেখাইলি মাওলা তুই রে তুই, আউয়ালে আখেরে মাওলা তুই, মাওলা তুই রে তুই, আউয়ালে আখেরে
মাওলা তুই
ও মাওলা রে। গুরতুফানে নুহু নবীর কিস্তি কেন বাসাইলি মাওলা, কিস্তি কেন বাসাইলি, দুনিয়া জলেতে ডুবাই রে কিয়ামত দেখাইলি মাওলা তুই রে, ওই আউয়ালে আখেরে মাওলা।
তুই রে তুই মৌলা।
গভীরভাবে খেয়াল করেন, এই যে নূহ আলাইহিস সালামের কিস্তি জলেতে ডুবাই আবার বাসাইছে, এটা নুহুর জীবনের শেষ। এইটা এখন আমি আপনি যদি না বুঝা গাই কাঁচা বাদামের মতন স্বাদ লাগবে। অরিজিনাল কথাটা ধরতে হবে। এখন নূহ আলাইহিস সালামের কিস্তি আমার মধ্যে আছে, আপনার মধ্যে বিরাজ করতেছে কেমনে? নূহ আলাইহিস সালামের কিস্তিটা তুফানের মধ্যে বাসাইছে আবার ডুবাইছে, বাসাইছে।
আমার ডুবাইছে।
তাইলে আপনার এই জীবনটা প্রত্যেক দিন ডুবাইতে আছে আবার বাসাইতে আছে। দেখেন, আপনার এই জীবনটা প্রত্যেক দিন জলেতে ডুবতেছে আবার বাসাইতেছে। কেয়ামত দেখাইলি, কেয়ামত শব্দের অর্থ কি? আহা, ঘোর নিদান। আপনি প্রত্যেক দিন কিছু না কিছু বিপদে পড়ে নেই, এমন একটা বিপদে পড়েন মনে হয় কেয়ামতের মাঠ আপনার কাছে ফেল করবে। এইটাই হইল, এই শিক্ষাগুলোর জন্যই, এই দেহকে পরিশুদ্ধ করার জন্যেই একজন হাক্কানি ওলি আল্লাহর কাছে যাওয়া। যেমন আমরা নমরুদ, ইব্রাহিম, ফেরাউনের আগুনের কিচ্ছাটা শুনছি। আমি একটু ইঙ্গিত দিয়ে যাচ্ছি কথাগুলো আপনারা ধরার জন্য।
তাইলে ইব্রাহিমের ইব্রাহিমের জ্বলন্ত আগুনের মধ্যে হেসে হেসে চলে আসছে, ঠিক না? এখনো তো এই জ্বলন্ত আগুনটা কি আবার হেতারাও ওয়াজ করে। কেন আমাকে প্রশাসন থেকে বলছে আর মোল্লার গো নাম নিতাম না, তারপর অনাবাল নিয়ে লাইছি, অন আমি হেতা নাম রাখছি হেতারা। কি নাম রাখছি? এখন হেতারাই আবার ওয়াজ করে উলঙ্গ নারী ছাড়ি দিছে, তারপরও ইব্রাহিম আলাইহিস সালাম ওদিকে তাকায় নাই, চলে আসছে। আসেন, এই জ্বলন্ত আগুনটা কি এখন আপনার আমার মধ্যে নাই?
আছে।
ফিরাউন শব্দটা শুনছেন আপনারা, ইব্রাহিম ফেরাউন।
জি।
তাই এখন অলি আল্লাহরা প্রেমিকেরা কোন সাধন করে যে তাদের আশেপাশে যুবক যুবতী নারী যুবতী কন্যা মেয়ে বসে থাকলেও তারা হাসে, তাদের কাম শক্তি আসে না। এটা কোন সাধন করছে? তাইলে ইব্রাহিমের যে নমরুদের আগুনের মধ্যে বসাই রাখছে, এখন অলি আল্লাহরাও তো আমি দেখি বিভিন্ন জায়গায়, যেমন শাহ অলিউল্লাহ রাজাপুরি, আমার মামাদের থেকে গল্প শুনছি, আব্দুল গনি ওনার একটা গেয়াই ছিল, উনি নাকি রানী বেডি লইয়া বেশিক্ষণ থাকতো। তার মানে কি উনি কি কামে থাকতো না প্রেমে থাকতো? তাইলে উনি ইব্রাহিমের ওই শুধু আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ও আলা আলি ইব্রাহিম এ দুরূদ পড়লেইব না, ওই ইব্রাহিমের চরিত্র আমার মধ্যে প্রতিষ্ঠিত করতে হবো, তখন যাই আমি মানুষ হইতে পারবো। ওই দুরুদ পইরা ওই দুরুদ লইয়া ঝগড়া করলে কাজ হবে না। সবচেয়ে বড় বিষয় হলো ধর্মটা খুব কাছে রেখে আমাদেরকে দূরে বুঝাইছে। যেমন আপনাদেরকে একবার সহজ ভাষায় একটা বুঝাই, ছয় শয়তান, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির, শয়তান শব্দটা কি? আরবি শব্দ। এটা কি শব্দ?
আরবি শব্দ।
আমার সৌভাগ্য হইছে ভালো ভালো ডক্টরেট বাংলার উপরে অনার্স মাস্টার্স করার মতো ওদের সাথে বসার। ওদেরকেও আমি কিছুদিন আগে একজন ঢাকা ইউনিভার্সিটির ফক্টরকে জিজ্ঞেস করলাম যে বড় বড় ইউনিভার্সিটির বইগুলোর মধ্যেও কি শয়তান লেখা? কয় হ্যাঁ শয়তান লেখা। তাইলে আরবিতেও কয় শয়তান, বাংলায়ও কয় শয়তান, তাহলে আসলে শয়তান কি? কি ও আরবি ভাষা আমাদের এই দেশ বাংলা, বাংলা ভাষায় কি শয়তান কয়? এই যে আমাদেরকে বড় পীর আব্দুল কাদের জিলানী লিখছে যে শয়তান চিনছে সে আল্লাহ চিনছে। কে কাকে চিনছে? শয়তান। এখন আমি আপনি শয়তান চিনছি, আল্লাহ চিনছি। আল্লাহকেও দূরে বুঝায়, শয়তানও দূরে বুঝায়। আসলে শয়তান আল্লাহ সবই আমার ভিতরে। কিভাবে এটা আমি আপনি ধরতে হবে, চিনতে হবে। একবার সবচেয়ে আরেকটা ভাষা বুঝাই, যেমন মুসলিম, মুসলমান শব্দটা আরবি শব্দ। এখন এরা বাংলায়ও কয় মুসলমান, উর্দুতেও কয় মুসলমান, হিন্দিতেও কয় মুসলমান। আসলে মুসলমান শব্দের অর্থ কি? আসলে মুসলমান শব্দের অর্থ আত্মসমর্পণ করা, মানে আপনার আত্মাটাকে একজন কামেলে মোকাম্মেল মুর্শিদকে সঁপে দেওয়া। তার মানে এটা উর্দুতে হইল মুরিদ হওয়া। উর্দুতে কি? উর্দু ভাষায় এটাকে বলে মুরিদ হওয়া। মুরিদ, মুসলিম মানে মুরিদ। অথচ আমাকে আপনাকে মুরিদ জিনিসটা বুঝাই নাই। না বুঝানোর কারণে আমরা আজকে অলি আল্লাহ থেকে, পীর মুর্শিদ থেকে দূরে সরে যাচ্ছি। তো দূরে সরে গেছি যে, এটা অলি আল্লাহর লস নাই, আমার আপনারও লস নাই। কেন? যারা আল্লাহমুখী হয়ে যায়, আল্লাহওয়ালা হয়ে যায়, তাদের আশপাশের লোক কি জাহান্নামে যাবে না বেহেশতে যাবে, তারা সেই চিন্তা করে না। কিন্তু আপনা জান বাঁচা। রাজাপুরি এক হইয়াছে, আবার যারা এক হইছে তারা একের সঙ্গে নাইছে। যে এক হয় নাই তার চিন্তা রাজাপুরি করে নাই। বাবা ভান্ডারী, বাবা ভান্ডারীর প্রতি যে এক এক জানিয়া এক ভাবিয়া একের ঘরে রয়েছে, তার আউয়ালাকের ইমান আমল সব ঠিক হয়েছে। তো এক যে জানছে বাবা ভান্ডারী, বাবা ভান্ডারী তাকেই পার করছে। আর যে এক জানে নাই, বাবা ভান্ডারীর বন্ড কইছে, কাফের কইছে, নাস্তিক কইছে, তার কিনে দিয়ে বাবা ভান্ডারী ঘুরে নাই। তো যাই হোক, সর্বোপরি কথা হলো, আপনারা আমার এই অনেকেই এখানে আমাদের আমার কাছে কিছু আমাকে ভালোবাসেন এরকম কিছু আশেক ভক্ত আসছেন, আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, যদি আমারে ভালো না লাগে, তোমগো যারে ভালো লাগে আমি সহ তার কাছে মুড়ি দেব। আমারও একটা ভালো মানুষের দরকার, আর না হলে তোমরা আছো আমিও আছি, আমারও তোমরা ছাড়িও না, আমিও তোমরা ছাড়তাম না। আসছো অনেক কষ্ট করে, এটাই আমার একটা দরখাস্ত রইল, কথাটা মনের মধ্যে ঘুরতেছে। তোমরা যদি আমার থেকে ভালো পাও, তোমরা সবাই যারে ভালো পাও আমিও তারে ভালো পাবো, তার কাছে আমিও যাবো। আর কোনো কথা আছে?
সবচেয়ে বড় আশ্চর্যের বিষয় হলো, ধর্মটা খুব কাছে বাবা, খুব সুন্দর জিনিস। এইটাকে এখন মনে করেন না, আমাকে যদি আপনি বড় মেনে যান তাহলে সমস্যা, আবার আপনাকে আমি বড় মানলে সমস্যা না। ধর্মের মূল বাণী হইল আমার থেকে ছোট, আমার থেকে নিকৃষ্ট আর পৃথিবীতে কেউ নাই। এখন এই বড়গিরিতে যাইয়া আজকে ধর্ম হত্যা হচ্ছে। আর ধর্ম হত্যা হওয়ার কারণেই আশ্চর্যের বিষয়, ভক্ত বেশি এলেছে, ভক্ত ভক্ত কোটি কোটি ভক্ত বিক্রি করিয়ে এলেছে, ভক্ত ভক্ত বেচা কিনা চলে। বড় আশ্চর্যের বিষয়গুলা। তা আমরা এগুলা দেখে শুনেও দেখে শুনে জ্ঞান হলো না। তো যাই হোক, আমাকে আপনাকে আমি বারবার, আজকেও অনেক মিডিয়া আসছেন, আমি আজকেও আমি কিছুদিন আগে ক্ষমা চাইছি। আজকে একজন সাংবাদিকে আমারও বলতেছে, আপনি ভুল কি করছেন এটা তো কইলেন না। কি কি কয়,
ভুল কি করছেন?
আমি ভুল কি করছি এটা হে দেখে না। এখন ভুলের কি লেগে আমি ক্ষমা চাইছি? আমি তো কি লেগে ক্ষমা চাইছেন এটা তো কইবেন। আমি কইছি যারা আসলে মূলত আমার ক্ষমা চাওয়া হয়েছে, যারা আমার কথাগুলো বুঝে নাই, আমি তাদের কাছে ক্ষমা চাইছি। কেন চাইছি? এরা যে গালি দেয় এটাও তো একটা কষ্ট হয়, কষ্ট হয় না? এই কষ্টটার জন্য তাদের কাছে ক্ষমা চাইছি, তার কষ্টটার জন্য। তারা একটা গালি দেয়, তারা আমারে দেখলে নিন্দা করে, তারা মারার লাই প্ল্যান করে, মামলার জন্য প্ল্যান করে, তো এটা একটা কষ্ট না? এই কষ্টটা যেন তাদের কষ্টটা যে হচ্ছে আমার কারণেই তো হচ্ছে, এই জন্য আমি তার কাছে ক্ষমা চাইছি। কিন্তু দেখেন, একটা মামলা করতে কিন্তু প্রথম ড্রাফটিং করতে দশ পনেরো হাজার টাকা জায়গা। আর হেরুম্মা যদি উকিল পড়ে বাবা, কারো কপালে যদি পুলিশ ডাক্তার উকিল যদি খারাপ পড়ে, মাগ্গমা আপনার বাড়িতে আইতে পারতেন না। আর যদি এই তিন জিনিস ভালো পড়ে তাহলে আপনি সাকসেস হইতে পারবেন যে কোনো কাজে। যেমন ডাক্তার যদি আপনার জীবনে ভালো ডাক্তার পড়ে তাহলে আপনার অসুখটা সুন্দরভাবে চিকিৎসা হবে। আর যদি ভালো ডাক্তার না পড়ে, একবারে আপনার এক টাকাটা এক লাখ টাকা খেয়ে নেব। ভালো উকিল যদি না পড়ে, আপনার একটা মামলার হাজিরা যা আছে তার হে এমন অঙ্ক সাজাইব, ওই অঙ্কে আপনি টাকা দিতে বাধ্য, বাড়িঘর বেচা বউ বেচে হইলেও দিবেন। কি লেখছে তার অঙ্কের কাছে আপনি ফেল, কাগজে কি লেখছে এটা তো জজের সামনে জমা দিছে, আপনি তো আর জানেন না, এই ফাঁকে আপনারা দিছে শেষ করি। আর যদি ভালো পুলিশ না পড়ে, আপনার যদি কোনো মামলার তদন্ত যদি খারাপ পুলিশ পড়ে, তাইলে তো আপনার বারোটা বাজা দিছে।
তো এই জন্য এটি অনেক তকদির লাগে। আর শেষ মুহূর্তে ধর্মের জন্য, এই ইসলাম ধর্ম শিক্ষার জন্য, নিজের আত্মাকে পবিত্র করার জন্য যদি আপনি একজন ভালো ফির না পান, তাহলে আপনার একবারে এই জনম ওই উকিল ডাক্তার পুলিশে ধরলে তো তবুও আপনি একটা না একটা কুল পাইবেন, বা কুল পান নাই একটা জায়গা যাইবেন, গোয়া মারা খাইলেও ঠিক আছে, দুনিয়াতে খাইছেন। কিন্তু যদি আপনার কোপালে যদি বন্ড ফির পড়ি যায়, দুনিয়ামুখী ক্ষমতা লোভী ফির পড়ি যায়, তাইলে তো এই দুনিয়াও হারাইছেন, এই দুনিয়াও হারাইছেন।
ঠিক।
কথা আমার বুঝতেছেন নি? তো যাই হোক, আমরা পরিশুদ্ধ হইতে হইব, এই পৃথিবী ছেড়ে সবাই চলে যেতে হইব। অন্তত পক্ষে আমার আজকের দাওয়াত থাকবে, কোরআন শরীফে আসছে ধর্মের বিনিময়ে কারো কাছে কিছু চাওয়া যাবে, আল্লাহ কয় তাকে অনুসরণ করিও অন্তত পক্ষে ধর্মটার বিষয়ে আমরা যেন এ ধর্মের বিনিময়ে কিছু পাওয়ার আশায় আমার বাচ্চা পালতে হইব, আমার ছেলে সন্তান পালতে হইব, আমার ফ্যামিলি চলতে হইব, এই চিন্তাটা না করি যেন আমরা ধর্মকর্ম করি।
না।
তো যাই হোক, যে কথাগুলো বলছি আমি যেন আমল করতে পারি, আমার সাথে সাথে আপনারাও আমল করবেন। একটু দূর পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা
মুহাম্মদ
সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাইয়্যিদিনা নাবিয়ানা শাফিয়ানা
সাইয়্যিদনা মুহাম্মদ মাওলানা মুহাম্মদ।
ওরে আরো অন্ধকূপে মুহাম্মদ নামে ধরে, আরবের অন্ধকূপে মুহাম্মদ নামে ধরে, কোরআন শরীফ দান করিয়া, কোরআন শরীফ দান করিয়া ইসলাম ধর্ম করলা দান। আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা মুহাম্মদ
আদ সাইয়্যিদিনা আদ নাবিয়ানা শাফিয়ানা
মুহাম্মদ মাওলানা মুহাম্মদ
মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাইয়্যিদিনা আদ নাবিয়ানা শাফিয়ানা
সাইয়্যিদিনা মুহাম্মদ মাওলানা মুহাম্মদ।
ওরে বাগদাদের অন্ধকূপে আব্দুল কাদের নামে ধরে, বাগদাদের অন্ধকূপে আব্দুল কাদের নামে ধরে, কাদরিয়া তো রিকা। যেখান চট্টগ্রাম একটা মামলা করছে, চট্টগ্রাম থেকে আমার বাড়িতে আসতে যাইতে এক হাজার টাকা যায়,
হয়রানি হতো।
হেই বেড়া বড় মুফতি ফরিদপুর থেকে, ঢাকা থেকে, আমার মোবাইল একদিনও আমি বন্ধ রাখি না। আমি অনেক ভিডিওর মধ্যে বলছি, আমার বিশেষ করে আমার যে ফেসটা, আমার যিনি আমাকে প্রমোট করে, আমার খুব মহব্বত করে, রফিক ভাই, রোজ টিভি, এবং কি আরও কয়েকটা চ্যানেল যেমন সবুজপত্র, সাংবাদিক জামাল ভাই, অনেক মিডিয়া আছে, তরিকত টিভি। অথচ ওরাও বারবার বলছে আসেন গোলাম মঈনুদ্দিনের সাথে আমরা বসি। আমি নিজেই বলছি যে হ্যাঁ আমার এগুলো সব ভুল, এবং ভুল যে আমার ভুলটা বুঝাই দেন।
ঠিক।
তারা হান্ড্রেড পার্সেন্ট বুঝছে যে আমি গোলাম মঈনুদ্দিনের সামনে বসলে তারা এক সেকেন্ড বসে থাকতে পারবে না। সেই জন্য তারা মামলাগুলো কিসের দিছে আশ্চর্য হইবেন। জিডেল ওই ঘটনা এডেল ওই দিলে তো মনটারে বুঝাইতাম, মানে আমাকে হয়রানি করা আর কি। কথা বুঝতে পারছেন? আমি যেই ঘটনা আপনাকে একটা থাপ্পড় মারছি, থাপ্পড়ের বিচারটা হোক, কারণ আপনি থাপ্পড়ের বিচার দেন নাই, আপনি উফান ভুয়া কথা লিখি রাখছেন যেগুলা হয়রানিটা হচ্ছি। তা আপনি